ব্যাটারি সহ অটো গাড়ি পঁচানব্বই হাজার টাকায় যারা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান পাইকারি দামে আপনি এখান থেকে এক পিছন নিতে পারবেন স্পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি তার বছর একটা আছে বাংলা গাড়ি ফোল্ডিং এই যে মুভিং করা যায় মুভিং করা যায় দুনোটাই গাড়ি মুভিং করা যায় এক হবে বাংলা এটা হচ্ছে চায়না এটা হচ্ছে মিনি ব্রাক নয় তিন পাওয়ার আমাদের চলে আসছে নতুন মডেল ইন পাওয়ার নয় সিট এই সেই ইন নয় সিট ইজ মিনি ইজি বাইক পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ইজি বাইক তার পাচ্ছে আমাদের আর একটা গাড়ি আছে ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট চিটাং মডেল এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িটা বাঁশা বাঁধে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ এটি কালার আছে লাল পাতা ব্লু তিনোটাই কালার আছে তার পাচ্ছে আর একটা হচ্ছে সেন্টলি হাফ সাত হাফ সাত গ্লাস সিস্টেম রিস্কা তাহলে এখন কথা হচ্ছে অটো গাড়ি নিয়ে অনেকে ব্যবসা করতে আগ্রহী তারা যদি আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে চায় অপশন আছে যা আছে অপশন আছে এটা হচ্ছে জাই ওয়ান ইজি বাইক স্টিল সাত অ্যালো রিং হাইড্রোলিক ব্রেক এই সেই হাইড্রোলিক ব্রেক অনেক ভাই আছে হাইড্রোলিক ব্রেক দেখতে চায় এটা হচ্ছে স্টিল সাত অ্যালো রিং প্রাইভেট কেয়ার রিং প্রাইভেট কেয়ার রিং এই গাড়িটা এটা হচ্ছে ডায়না ডাইনামিক আছে সামনে বিসা বাম্বার কমপ্লিট লাল পাতা হলুদ টিয়া চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন চারটে কালারের আছে অ্যাভেলেবেল এই যে হচ্ছে লাল এটা হচ্ছে টিয়া ওই পাশে হচ্ছে পাতা চারটে গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে তার পাচ্ছে আমাদের আরেকটা একটা নতুন মডেল আসছে স্টার ডয়ডো বাঁকানো সিট অনেক ব্যয় আছে মিনি স্টার ডয়ডো যাচ্ছে অরিজিনালটা এই সে আমাদের অরিজিনাল পার্টসের গাড়ি স্টার ডয়ডো এই গাড়িটা হচ্ছে সেন্ডিজ ছয় সিট এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে একদম ট্রিবলা হইতে সেন্ট্রাল লেখা থাকবে সব জায়গায় 3 গিয়ারের গাড়ি সেন্ট্রি ফোল্ডিং এটা কি বাংলা ফোল্ডিং মুভিং মুভিং এই সেই মুভিং গারে মুভিং গারে প্রচুর চাইদা মিনিবাস তার একটা আছে মেট্রো সিমের গাড়ি মেট্রো সিম প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রো সিম লাগিয়ে থাকবে এই সেই মেট্রো সিম এই গাইডের অরান টাস্ট নগদ জায়গায় ঘুরবে এই গাইডের হচ্ছে এক লক্ষ 35000 টাকা তার সাথে একটা দেখাবো টেরা স্টিল ছাদ লাইটিং সিস্টেম এই সেই একটা গাড়ি ভাইরাল গাড়ি বাইরাল গাড়ি বাইরাল মডেল এই গাড়ি মডার্ন ট্রাস্ট আধুনিক যুগে আধুনিক গাড়ি মডার্ন ট্রাস্ট নগদ ঘুরবে কাটবে এই গাড়ি সানবি মোটরসের এর সানবি গাড়ি এই সেই সানবি মোটরসের এর সানবি গাড়ি এই গাড়ি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হাইড্রোলিক সিস্টেম স্টিল সাদ সামনে হাফ সাদ হাফ ছাদের অনেকে টলি যাচ্ছেন এবং কি নিজের মাল নিজেই বহন করতে পারবেন এই সেই টলি এই হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পচা এক লক্ষ পঁচাশি হাজার টাকা চায়ের ব্যাটারির ট্রলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় মাত্র পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এই সেই মেট্রো সিমের ট্রলি চায়ের ব্যাটারি

আচ্ছা তাহলে এখন কথা হচ্ছে অটো গাড়ি নিয়ে অনেকে ব্যবসা করতে আগ্রহী তারা যদি আপনার কাছ থেকে পাইকারি দাম নিতে চায় অপশন আছে যে আছে অপশন আছে এবং কি পাইকের রেট আমরা প্রত্যেকটা গাড়িতে দিয়েছি এখন আমরা দেখাবো একটা উকা গাড়ি উকা গাড়ির পাঁচ ব্যাটারি ছয় সিট নয় সিট এই উকা গাড়ির পাঁচ ব্যাটারি 6 সিট নয় সিট এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ হাজার টাকা বসেন তো একটু দেখি লক্ষ এই গাড়িটা আমাদের কাছে এখন বলেন এখানে কি দুইজন বসলে জায়গা থাকবে না মাছখানে যে আরো জায়গা থাকবে যে পা কোনো ধরনের বাঁচবে না বাঁচবে না হ্যাঁ এটা হচ্ছে উকা গ্রেড রেট হচ্ছে 175000 টাকা 175000 তারপর আমাদের আরেকটা আছে ডিএমডি হাইড্রোলিক ব্রেক আর স্টিল সাথ ক্যারিয়ার এটা হচ্ছে এই গাড়িটা এর হচ্ছে মাত্র 230000 টাকা 2 লক্ষ এই গাড়িটা এর হচ্ছে মাত্র 230000 টাকায় এই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে এস পাওয়ার ইজি বাইক এস পাওয়ার 5 ব্যাটারি এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আচ্ছা তারপর মধ্যে একটা দেখে মিনি এস পাওয়ার মিনি ব্লাক নয় সিট হুম এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক লক্ষ এক লক্ষ হাজার টাকা তার মধ্যে স্টার ডয়ার্ডো অরিজিনাল ইজি বাইক আছে অরিজিনাল ইজি বাইক স্টার ডয়ার্ডো এটা স্টার ডয়ারডো এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখন দেখাবো সব নয় সিটের গাড়ি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা তার তারপর একটা আছে বাংলা গাড়ি ফোল্ডিং এই যে মুভিং করা যায় মুভিং করা যায় দুটাই গাড়ি মুভিং করা যায় একটা বাংলা এটা হচ্ছে চায়না এটা হচ্ছে মিনিম নয় সিট ফোল্ডিং এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা আরে বাংলা আর বাংলাটা রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ ষাট এক লক্ষ পঁচাশি হাজার টাকা তার হচ্ছে ইন পাওয়ার আমাদের চলে আসছে নতুন মডেল ইন পাওয়ার নয় সিট এই সেই ইন পাওয়ার নয় সিট মিনি ইজি বাইক পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ইজি বাইক এটা রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই সেই ইনপর গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবে নতুন মডেল হ্যাঁ নতুন মডেল তার বছর আমাদের আরেকটা গাড়ি আছে ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট সিটাং মডেল এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা আচ্ছা বোরাক গাড়ি পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ তিরিশ হাজার টাকা তার বছর আমাদের আরেকটা হচ্ছে সেন্ডি ফোল্ডিং এটা হচ্ছে মুভিং করা যায় এটা হচ্ছে নয় সিটের গাড়ি মুভিং করা যায় এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই তার হচ্ছে এই বাসা মাথায় গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ এটি কালার আছে লাল পাতা ব্লু তিনটাই কালার আছে তার হচ্ছে আরেকটা দেখাবো ইজি বাইক ইজি বাইক ইজি বাইক স্টিল সাদ এটা হচ্ছে স্টিল সাদ স্টিল সাদ সানডে এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আচ্ছা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা স্টিল সাদ সানডে তার হচ্ছে আরেকটা দেখাবো মিনি বোরাক নয় ছয় সিট

তার সে আরেকটা গাড়ি দেখাবো এটা হচ্ছে মিনি স্পর নয় সিট নয় সিট মিনি স্পর এই গাড়ির হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা বাজেটের দুইটা গাড়ি দেখাবে এখানে এটারও দাম স্টার ডয়ডো বড় একশো নগদ সাসপেনশন খেলবে এটারও দাম এক লক্ষ সত্তর হাজার টাকা এটারও দাম এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আরেকটা গাড়ি দেখাবো জায় ওয়ান এটা হচ্ছে জাইওয়ান ইজি বাইক স্টিল সাত অ্যালো রিং হাইড্রোলিক ব্রেক এই সেই হাইড্রোলিক ব্রেক অনেক বাই আছে হাইড্রোলিক ব্রেক দেখতে চায় এটা হচ্ছে স্টিল সাত অ্যালো রিং প্রাইভেট কেয়ার রিং প্রাইভেট কেয়ার রিং এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা আর যে ফোল্ডিং করে নেন তো দুই লক্ষ সত্তর হাজার টাকা তার বছর আমাদের এখানে গাড়ি আছে একটা মডার্ন ট্রাস্ট এই যে সেই মডার্ন ট্রাস্ট নগদ গলা ঘুরবে এই সেই নগদ গলা গুরবে মডার্ন টাস্ট এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই সেই মডার্ন টাস্ট গাড়ি পেয়ে যাবে তারপর আরেকটা হচ্ছে সেন্ডি হাফ হাফসাদ গ্লাস সিস্টেম রিস্কা এই গাড়ির হচ্ছে এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন তারপর এখানে হচ্ছে আমাদের ডায়না ডায়নামিক আছে সামনে বিসা বাম্বার কমপ্লিট লাল পাতা হলুদ টিয়া চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন চারটা কালারই আছে অ্যাভেলেবেল এই যে হচ্ছে লাল এটা হচ্ছে টিয়া ওই পাশে হচ্ছে পাতা চারটা গাড়ি আমাদের কাছে পেয়ে এই ডানাটা গাড়িটা রেট পেয়ে পাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার পাশে আমাদের এখানে আছে ম্যাট্রো সিমের ট্রলি হাইড্রোলিক সিস্টেম স্টিল সাদ সামনে হাফ সাদ হাফ সাদের অনেকে ট্রলি যাচ্ছেন এবং কি নিজের মাল নিজেই বহন করতে পারবেন এই সেই ট্রলি এই ট্রলিটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচাশ এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইর ব্যাটারির ট্রলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় মাত্র পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এই সেই মেট্রো সিমের ট্রলি চাইর ব্যাটারি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় তার পাচ্ছে আমাদের আরেকটা একটা নতুন মডেল আসছে স্টার ডয়ডো বাকানো সিট অনেক ভাই আছে মিনি স্টার ডয়ডো যাচ্ছে অরিজিনালটা এই আমাদের অরিজিনাল পার্টসের গাড়ি স্টার ডয়ডো এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আচ্ছা তার পাচ্ছে আমাদের ডাইনার ডাইভেকে এখন থেকে সুন্দর করে অর্থাৎ লেস করা যে লেস করা বাম্পার করা প্রত্যেকটা মডেলে একদম সুন্দর সাজানো গোছানো আছে তার পাচ্ছে আরেকটা দেখাবো সেন্ডি সেন্ডি ছয় সিট এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে একদম জিবলা হইতে সেন্ডি লেখা থাকবে সব জায়গায় থ্রি গিয়ারের গাড়ি সেন্ডি এটারও রেট বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তারপর এটা হচ্ছে মিনি ব্রাক সামনে এ গ্লাস দেওয়া গ্লাস সারা স্টার ডোডো এই গাড়িটা রেট আমরা মাত্র এক লক্ষ চল্লিশ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গ্লাসের হবে গ্লাসটা হবে এই গ্লাস এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে আমাদের আরো ভিতরে গাড়ি আছে আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ সবাই আপনার ভিডিওটা আস্তে আস্তে দেখবেন এমনকি ভিডিওটা সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন সবাই এবং কি ভিডিওটা আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি এটা হচ্ছে ফলডিং এটা হচ্ছে বাংলা ফলডিং মুভিং এই সেই মুভিং গাড়ি মুভিং গাড়ির প্রচুর চাহিদা মিনি বাস এই গাড়ির হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গোল স্টার্টিং দিয়া আর যদি এই স্টার্টিং নেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা তার বছর আরেকটা দেখাবো সেন্ডি সত্তিরিশ এই সেন্ডি সত্তিরিশ সাইজ গাড়ির হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তারপর একটা দেখাবো এডিক্সিন এডিক্সিন ছয় সিট এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই সেই এডিক্সিন গাড়িটা তারপর হচ্ছে এটা দেখাবো আরেকটা হচ্ছে ডায়নামিক ডাইনামিক গাড়ি এই সেই দেখেন হলুদ কালার গাড়ি আমার এখন সব ধরনের গাড়ি আছে ডায়নামিকটা চার চারটা গাড়ি আছে তারপর আরেকটা আছে মেট্রো সিমের গাড়ি মেট্রো সিম প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লাগে থাকবে এই সেই মেট্রো সিম এই গাড়ির হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার বাচ্চা সেন্ডি মিনিমাগ এই গাইড হচ্ছে অরিজিনাল সেন্ডি মিনিমাগ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার বাচ্চা এটাও সেন্ডি মিনিমাগ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার বাচ্চা আমাদের ইজি বাইক জায়ন জায়নের ইজি বাইক আছে একটাই এই গাড়ির পর্ব দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইক পাঁচ ব্যাটারি তারপর হচ্ছে এই যে মেট্রো সিমের গাড়ি আছে আমাদের চার পাঁচটা আপনারা চাইলে রিটাই নিতে পারবেন এটা হচ্ছে একটা মডেল এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর হচ্ছে সেন্ডি ছত্রিশ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে মডার্ন টাস্ট নগদ জাগায় ঘুরবে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা দেখাব তেরা গোল্ড স্টিল ছাদ লাইটিং সিস্টেম এই সেই একটা গাড়ি বাইরাল গাড়ি বাইরাল গাড়ি ভাইরাল মডেল এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার হচ্ছে মডার্ন ট্রাস্ট আধুনিক যুগে আধুনিক গাড়ি মডার্ন ট্রাস্ট নগদ ঘুরবে কাটবে এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তার হচ্ছে একটা দেখো সানবি মোটরস এর সানবি গাড়ি এই সেই সানবি মোটরস এর সানবি গাড়ি এই গাইডের হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার পাশে আমাদের এখানে আরো মডেলের গাড়ি আছে প্রত্যেকটা মডেলে আমাদের দেখানো হয়েছে এখানে আসলে এনি টাইম আমাদের থেকে গাড়ি পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চায় সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে ছয় হাজার টাকা এবং কি আপনি এনি টাইম এসে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে গাড়ি এনি টাইম এরকম রেডি গাড়ি থাকবে এনি টাইম রেডি গাড়ি থাকবে এবং কি প্রত্যেকটা ব্যাটারি আমরা দিচ্ছি ছয় মাসের গ্যারান্টি আর চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর ছর বছরের পলিমার ব্যাটারি চলে প্রচুর চাহিদা লিথিয়াম যে ব্যাটারি পাঁচ বছর পর্যন্ত নিশ্চয়তা থাকে ঠিক আছে তো লিথিয়াম পোলিমারের অনেক রকমের ব্যাটারি আছে তো এই ব্যাটারি দিয়ে চাইলেও আপনারা কিন্তু বিভিন্ন নিতে পারেন অথবা ব্যাটারি কেউ যদি হ্যাঁ সেক্ষেত্রে অসুযোগ আপনাদের কিন্তু এখানে